আসলে আলোচনা যা কিছু ভাই করছে, রাত্র গভীর, অনেকে দূর দূরান্ত থেকে আসছেন, শীতের রাত্রি। তো আমরা অল্প সময় আল্লাহ রাসূলের মহব্বতের দুরূদ শরীফ পড়ব, আর যাতে আমরা সকলে অবগত আছি যে আমাদের বর্তমান পরিস্থিতি, আমাদের এখনকার সকলে ভাঙা হৃদয় মেনে নেওয়া যায়, কিন্তু বিচ্ছেদের যন্ত্রণাটা কত যে কঠিন, কত যে নির্মম এখন বুঝতে পারি। সেজন্যই সেই মহান মালিককে স্মরণ করে বাবা যান মুর্শিদপুর একদিন বলছিল যে দেখেন আল্লাহ আমাকে একটা পরিবেশ দান করছে। সেই কোন পরিবেশটা? সেটা হচ্ছে যে আমাদের দরবার শরীফ, যে দরবারটা একটা কান্নার পরিবেশ। প্রত্যেকটা কাজ করতে গেলে একটা পরিবেশ লাগে, আর সেই পরিবেশটা হচ্ছে কি যে আমার একটা কান্নার পরিবেশ, যে জায়গার মধ্যে গুনাহ মাফ হয়। তো আজকে সেই সুন্দর পরিবেশ হয়তোবা সেই কুচুকরিদের দ্বারা আমরা আজকে ই হয়েছি, কিন্তু এই বলে এই না, আমাদের প্রেমকে তো বিলীন করতে পারবে না, আমাদের প্রেমকে বিলীন করতে পারবে না। কেননা আমরা কৃত্রিম কিছু করি না, আমরা প্রকৃত কিছু করি। আর প্রকৃত কিছু করার জন্য আমরা আজকে দরবার শরীফে গেছি আল্লাহ রাসূলের মহব্বতে এক বিন্দু চোখের পানি ফেলানোর জন্য, আল্লাহর ভয়ে, আল্লাহ রাসূলের মহব্বতে। তো সেজন্যই সকলে খেয়াল রাখবেন, আজকে এই শফিপুর, মৌচাক এবং কি কালিয়াকৈর যে সমস্ত জাকির ভাইরা আছেন, সদা সর্বদাই একটা জিনিস খেয়াল রাখবেন যে আমরা যেন সেই তরিকত থেকে এবং কি আপন মালিকের প্রেম থেকে যেন দূরে না সরে না যাই। এটি একটা খেয়াল যে প্রেম থেকে যেন আমাদের কোনো চক্র যেন আমাদের প্রেম থেকে যেন দূরে না রাখতে পারে, সেদিকে খেয়াল করবেন। মহান মুর্শিদকে খেয়াল করবেন, বেশি বেশি করে মালিককে খেয়াল করে দরুদ শরীফ পড়বেন। একদিন দেখবেন যে আমরা যেহেতু কৃত্রিম কিছু করি নাই, আমাদের সেই হারানো ঐতিহ্য আমরা অবশ্যই অবশ্যই ফিরে পাবো। তাই সকলে একটু মহব্বতে দরুদ শরীফ পড়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশহুকিহি আমিরা ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কদমে, যারো সিলাই নাজাত পাবো কঠিন হাসরেতে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ও নবী গো, বড় আশায় আমার মনে, দেখবো আমি নয়ন ভরে গো, গোনার বোঝা মাথায় লয়া জানাই নিবেদন দয়াল নবী গো, কেমনে পাবো তোমার দর্শন, আমি কেমনে পাবো তোমার দর্শন দয়াল নবী গো, কেমনে পাবো তোমার দর্শন।
ও
ও নবী গো, মন আমার চাতকিনী হইয়া থাকে মদিনার পানে চায়া গো, গোনার বোঝা মাথায় লয়া জানাই নিবেদন দয়াল নবী গো, কেমনে পাবো তোমার দর্শন।
ও।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা খাজা পীর এনায়েত করে বাবা লও হাজার হাজার সালাম। দয়াল বাবা এই গোলামদের লও সালাম। আল্লাহ ইয়া ইয়া রহিম আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। মাওলা তোমারে রহমতের ধারে আমরা মিসকিন হয়ে বসেছি, দয়া করে দাও গো, দয়া করে দাও গো রহমত দেবেন তোলা পেতেছি আল্লাহ ইয়া ইয়া তোমার কথা মনে হলে বুক ভেসে যায় নয়ন জলে, তোমার কথা মনে হলে বুক ভেসে যায় নয়ন জলে, তোমায় আমি পাবো কোন দেশে? আরে ও বাবা শাহ মুর্শিদপুরে, তোমায় আমি বলতে পারি না। আল্লাহ ইয়া রহমান বাবা তুমি বিনে জগতে আমার কেহ নাই, দয়াল তুমি বিনে এই জগতে আমার কেহ নাই। আমি সুখে দুঃখে তোমায় দেখে শান্তি পাই, আমার কেহ নাই। বাবা তুমি বিনে এই জগতে আমার কেহ নাই। অন্ধকারে ছিলাম ভোলে, বাবা তুলে তুলে গো, এখন তুমি বিনে এই জগতে কেহ নাই, আমার কেহ নাই। আল্লাহ আমার হৃদয় ঘরে দ্বার খোলা, এসো গো দয়াল, আমার হৃদয় ঘরের দ্বার খোলা, এসো গো দয়াল। মিনতিতে ডাকি তোমায় অধমে কাঙ্গাল, এসো গো দয়াল, তুমি দয়াল আসবে বলে বাসর সাজাইলাম ঘরে গো, তুমি বাবা আসবে বলে বাসর সাজাইলাম ঘরে গো। আসবে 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 বলে সময় পার হলো, এসো হে দয়াল আল্লাহ, মুর্শিদপুরে গো তোমার লাগা আমার দয়াল বাবা গো তোমার লাগা আমার কান্দে কয় গো বাবার কাছে কাগজে বেরোতে করে বাবা যেন মুর্শিদপুরে গো তোমার লাগা আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম। ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ।